বন্ধুরা, আমাদের এখানে আষাঢ়ি মেলা হচ্ছে, কত সুন্দর লোক, মানিকোড়া মায়ের মন্দির। দেখো বন্ধুরা, কত সুন্দর। এখানে আসলে বোঝা যাবে মায়ের মন্দিরটা কত সুন্দর। তোমরা সবাই আসবে, দেখো কত সুন্দর লোক। চারপাশটা দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর হয়েছে আষাঢ়ি মেলা, ঘুরতে সুন্দর লাগে। দেখো কত সুন্দর করছে। এখানে বাউল মঞ্চ। মানিকোড়া মেলা তো তোমার ধরো কালী মেলা, কালী মেলার সময় তো এখানে যাত্রা টাত্রা হয়, এই সময় বাউল প্যান্ডেল করেছে সুন্দরভাবে, কত সুন্দর। এই যে দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা, কত দোকান এসেছে বন্ধুরা, দেখো, না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, তোমাদের চারপাশটা দেখাচ্ছি, দেখো। ওদিকে মিষ্টি দোকান আছে আমার পিছনে। এই সাইডে দেখো কত মিষ্টি দোকান। এদিকে আছে তোমার সব খেলনার দোকানগুলো এদিকে বসছে, আর হোটেলগুলো আছে এদিকে। হ্যাঁ, দেখো গাড়িতে করে এসেছি, কত সুন্দর। এই যে আইসক্রিম দোকান বন্ধুরা, না খেলে বোঝা যাবে না, আসতে হবে মানিকোড়া মায়ের মেলাতে, না আসলে বোঝা যাবে না। এই যে কাকিমারা কত সুন্দরভাবে দোকান বানাচ্ছে, এই যে আইসক্রিম দোকান, এই যে লোহার দোকান, কত সুন্দর। যা যা কিনবা সব পাবা এই মেলাতে। তোমরা আসবে সবাই মিলে, মা কালীকে দর্শন করে মনের পূর্ণ হবে। সবাই আসে এখানে, এই আষাঢ়ি মেলাতে। দেখো কত সুন্দর। ওইদিকে দেখা যাচ্ছে বন্ধুরা হাই স্কুল, কত সুন্দর আমাদের মানিকোড়া হাই স্কুল। সুন্দর। আসবে কিন্তু সবাই।